ইউরিয়া 2 কেজি হারে প্রতি কাঠা জমিতে ইউরিয়া 2 কেজি হারে। এবং সালফার হাফ কেজি হারে কুপানোর জন্য ব্যবহার করা হচ্ছে। আপনারা যখন পেঁয়াজ কুপাই তখন 2 কেজি করে প্রতি কাঠা জমিতে ইউরিয়া এবং হাফ কেজি করে প্রতি কাঠা জমিতে সালফার ব্যবহার করতে পারেন। ইচ্ছা করলে ইউরিয়া বেশি ব্যবহার করতে পারেন এবং সালফার, কিন্তু এই পেঁয়াজ দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা হবে, এই জন্য কম পরিমাণ ইউরিয়া এবং সালফার ব্যবহার করা হচ্ছে। দেখেন, একজন সার বুনতেছে এবং অন্যদিকে আরেকজন পেঁয়াজের জমি কুপাই দিচ্ছে। সারের অবস্থা দেখেন। সার বোনার পরে মাটির সাথে সার ভালো করে মিশানোর জন্য জমি কুপাই দিছে। এক সাইড দিয়ে কুপানো হচ্ছে এবং অন্য সাইড দিয়ে সার বোনা হচ্ছে।
এই পেঁয়াজটা সুলতান হাইব্রিড। অনেক সময় গাছের গ্রোথ কম হলে ইউরিয়া এবং সালফার বেশি করেও ব্যবহার করা যায়, সেক্ষেত্রে পেঁয়াজ দীর্ঘদিন সংরক্ষণ করা যায় না।